আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সাথে শেয়ার করব অল্প সময়ে কিভাবে গরুর গোস্ত বা গরুর মাংস নরম তুলতুলে করে রান্না করা যায়। তো আজকের এই রেসিপিটি দেখতে হলে কিন্তু ফার্স্ট টু লাস্ট আমার সাথে থাকতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাংসটি রান্না করার জন্য 250 গ্রামের মতো সরিষার তেল প্রথমে একটি হাঁড়িতে দিয়ে দিয়েছি। তারপর তেলটি খুব ভালো করে গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝোলটা অনেক ঘন খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি পাতলা খেতে চান সেক্ষেত্রে কমিয়ে দেবেন। তারপর এলাচ, দারচিনি, লং এবং তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। হালকা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি প্রতি 1 কেজি মাংসের জন্য 2 চা চামচ করে রসুন বাটা দিয়ে দিয়েছি। যেহেতু 3 কেজি মাংস নিয়েছি সেহেতু এখানে 6 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। তারপর পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এর পরিমাণটা কম খেতে চাইলে সেক্ষেত্রে কিন্তু 3 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিলেই চলবে। তারপর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর মাংস নরম করতে অবশ্যই কিন্তু সামান্য একটু জয়ফল গুঁড়ো দিবেন। এখানে আমি 3 কেজি মাংসের জন্য একটি পরিমাণ জয়ফল গুঁড়ো দিয়ে নিয়েছি। আমি কিন্তু একবারে 10-12টি জয়ফল এনে তারপর গুঁড়ো করে একটি কৌটায় রেখে দিই। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এই মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরু মাংসগুলো। আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করেছেন যে আমি কিন্তু সব মশলা দিলেও আদা বাটা এখনও দিইনি। তো আদা বাটাটি আমি কখন দিচ্ছি আর কি কারণে দিচ্ছি তা আমি আপনাদের যখন আদা বাটাটি দিব তখন বলে দিব। তো মাংসটির সাথে মশলাটি খুব ভালো করে মিশিয়ে নিয়ে তার উপরে 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো খুব ভালো করে কষিয়ে আসে। জাস্ট মাঝে মাঝে একটু ঢাকনাটি খুলে নেড়ে চেড়ে দেবো। এভাবেই কিন্তু আমি মাংসগুলো ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত কষে এসেছে। যখনই মনে হবে যে মাংসটি খুব ভালো করে কষে এসেছে এবং উপর থেকে তেল ছেড়ে আসছে, ওই পর্যায়ে দিয়ে দেবো 4 চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা কিন্তু মাংস কষে আসার পর দিলে এই মাংসগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আগে আদা বাটা দিলে কিন্তু মাংসগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো আমি মাংস যখন কষে এসেছিলো তখনই কিন্তু আদা বাটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ কমে রেখে ঢাকনাটি খুলে সবগুলো মাংসের সাথে মিশিয়ে দিয়েছি। তারপর হাই হিটে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আলু দিয়েছি। আলু দেওয়ার পরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ এবং 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তারপর ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না ঝোলটি টেনে আসে এবং আলুগুলো সেদ্ধ হয়ে যায়। যখন মনে হবে যে সবগুলো উপকরণ সেদ্ধ হয়ে গিয়েছে ওই পর্যায়ে আবার একটু জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি অফ করে রাখবো। বাস হয়ে গেল অল্প সময়ে মোমের মতো নরম তুলতুলে গরুর মাংস। এভাবে মাংস রান্না করে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আগের থেকে সময় কম লেগেছে কিনা। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।